তুমি সবকিছু জানার পরেও তোমার কপাল এত পড়ল কেন যে আল্লাহকে বিসর্জন দিয়ে পরকালকে বরবাদ করে দিয়ে তুমি দুনিয়ার এই টাটকা টাটকা সুখগুলিকে ভোগ করছো? এত কপাল পড়লো কেন তোমার? কোন মুসলমানের সন্তানের পক্ষে এটা পালন করা সম্ভব নয়। এটা একদিক দিয়ে এই পহেলা জানুয়ারি থার্টি ফার্স্ট নাইট, এটা একদিক দিয়ে আমাদের নিজস্ব সংস্কৃতি নয়, এটা এমন একটা জাতির সংস্কৃতি যে সংস্কৃতি ইহুদি খ্রিস্টান তারা এটাকে উদযাপন করে। ইংরেজদের তৈরি করা, অমুসলিমদের তৈরি করা, কাফেরদের তৈরি করা সংস্কৃতি তোমার এত পছন্দ হলো কেন মুসলমান? তোমার কি নিজস্ব সংস্কৃতি নাই? ইসলামের কি নিজস্ব সংস্কৃতি নাই? তুমি কেন সেটা পালন করো না? ইসলামকে কেন মেনে চলো না? কেন তুমি অমুসলিমদেরকে ফলো করছো? একটা জিনিস মনে রাখতে হবে, বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি বেজাতিদের বেধর্মীদের সংস্কৃতিকে যদি কেউ লালন করে তাহলে হাসরটাও হবে তার সেই বেজাতিদের সাথে, সে অমুসলিমদের, সে কাফেরদের সাথেই হবে। তুমি কি চাও যে তোমার হাসরটা হোক একজন কাফেরের সাথে? কাফেরের সাথে হাসর হবে, তার মানে কাফেরের যে অবস্থা হবে তোমারও সেই অবস্থা হাসরের ময়দানে হবে। আমরা চাই যে আমাদের হাসরটা হয় যেন ভালো মানুষের সাথে, ইমানদারদের সাথে, আল্লাহর ওলিদের সাথে, নবীর সাথে, সাহাবীদের সাথে যেন আমাদের হাসরটা হয়, এটা আমরা চাই। কিন্তু তুমি কাফেরদের সঙ্গে হাসর করার জন্য তুমি সকল রকম প্রস্তুতি গ্রহণ করেছো। আরেকটা বিষয় মনে রাখতে হবে, হারানোর কোনো সময় হারানোর কোনো সময় আনন্দ হয় না, যেটা হয় সেটা হচ্ছে কষ্ট। থার্টি ফার্স্ট নাইট পহেলা জানুয়ারি আসলো, তার মানে তোমার জীবন থেকে একটি বছর চলে গেল, তোমার হায়াত থেকে একটি বছর চলে গেল। যে বছরটা তোমার হায়াত থেকে চলে গেল, এটা কিন্তু তুমি গোটা পৃথিবীর বিনিময় হলেও কিন্তু তুমি এই বছরটাকে আর তোমার হায়াত আর যোগ করতে পারবে না। এটা তোমার কাছ থেকে বিদায় নিল, তোমার কাছ থেকে একটা বছর, তোমার হায়াত থেকে একটা বছর হারিয়ে গেল। তোমার তো এই টেনশনে মাথা খারাপ হয়ে যাবে যে আমি এক বছর কি করলাম, আমি তো কিছুই করতে পারি নাই, আমি মৃত্যুর দিকে এক বছর এগিয়ে গেলাম, আমাকে মৃত্যুর জন্য প্রস্তুতি নিতে হবে। কিসের জন্য আমাকে পৃথিবীতে পাঠাতে হল, পাঠালেন আল্লাহ পাক? কেন আমাদেরকে পাঠিয়েছেন আল্লাহ রব্বুল আলামিন? আমাদেরকে কেন এই পৃথিবীতে পাঠিয়েছেন শুনুন, আল্লাহ পাক বলছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন এবং মানুষকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদত করার জন্য। এই যে আল্লাহ পাক তোমাকে যে ইবাদত করার জন্য দুনিয়াতে পাঠালেন, তুমি তো পালন করলে না, তুমি তো তার ইবাদত করলে না। তোমার এক হায়াত থেকে এক বছর চলে গেল, তোমার তো মাথা নষ্ট হয়ে যাওয়ার কথা। কি করলাম, মৃত্যুর দিকে তো এক বছর এগিয়ে গেলাম, এক বছর চলে যাওয়া মানে মৃত্যুর দিকে এক বছর এগিয়ে যাওয়া। এই চিন্তাতে তো তোমার মাথা নষ্ট হয়ে যাবে। তুমি কি করে হারানোর বেদনায় তুমি ব্যথিত না হয়ে তুমি খুশি হচ্ছ? এটা কাণ্ড জ্ঞানহীন, এটা অবিবেচক, এটা অবিবেকবান মানুষদের কর্মকাণ্ড।